বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানা বড় বামন্দা গ্রামের বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছিলাম। আমার বুকে ব্যথা করতো, ঠিক রকম খেতে পারতাম না। আমার অনেক সমস্যা হচ্ছিল। ডাক্তার অনেক দেখানোর পরও আমার এই গ্যাসের সমস্যা যখন না সারছিল, তখন আমি যশোরে যে বড় ডাক্তার, হাড়ের ডাক্তার দেখিয়ে আমি ইকো ইসিজি করে ডাক্তার হাড়ের কোনো সমস্যা না দেখে বলে গ্যাসের সমস্যা। ডাক্তার অনেক ওষুধ লিখে দিল, অনেক ওষুধ খেয়েছি। অনেক ওষুধ খাওয়ার পরেও, গ্যাসের বড়ি 20, 40 এসব খাওয়ার পরেও আমার গ্যাসের সমস্যা সমাধান হচ্ছিল না। আমি যাই খাই আমার গ্যাস হয়ে যাচ্ছিল, পেট ভার হয়ে থাকছিল, কিছু খেতে পারছিলাম না। তারপরে আমার এক ব্যবসায়ী ভাইয়ের সাথে দেখা, তিনি বলল আমি এরকম ফেসবুকের মাধ্যমে আমার তারও খুব গ্যাসের সমস্যা ছিল, সে অনেক ভারত পর্যন্ত গেছে, তার সারিনি। তিনি এক সন্ধান পেল এই যে ইকোরো methimix, এই পাউডারটা তিনি ফেসবুকের মাধ্যমে কিনে খেয়ে তার গ্যাসের সমস্যা সমাধান হয়ে গেছে। দুই কইটা খেয়ে তার গ্যাসের সমস্যা সমাধান হয়ে গেছে। এখন ওনার কাছ থেকে আমি এই ঠিকানা নিয়ে আমি অনলাইনে অর্ডার করে এই ইকোনি methimix এক কৌটা খাওয়ার পরে সারার মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সেখান থেকে মুক্তি দান করেছে। আমি এখন পরিপূর্ণ সুস্থ আছি এবং আমি আবার এনে খাবো ইনশাল্লাহ আশা করছি। আপনারা যে যেখানে থেকেই দেখছেন মনে করেন এটা খাইলে আল্লাহ সারার মালিক, ইনশাল্লাহ আশা করি আমি আপনারা সুস্থ হবেন। গ্যাসের সমস্যা অনেক সমস্যা, কি যে কষ্ট যার হয় সেই বোঝে। তা আশা করছি আপনারা কিনে খেয়ে উপকৃত হবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।